এই বাজারে যদি কেউ গরু কেনে তাহলে ক্ষতিগ্রস্ত হবে না। আবারও বলতেছি, 1-2 মাস পরে আবার কৃষকের ঘরে ধান কাটা শুরু হবে, আওর যখন এসে যাবে, আওরের দাম কমে যাবে, সেখন আবার গরুর দাম বাইরে যাবে। এখন যারা গরু কিনবে তাদের লস হবে না, লাভও হবে।
আচ্ছা, আর আজকে তো ভাই একদম সব মিলানো মিলানো কালেকশন।
মাত্র মেলানো কালেকশন মানে 6টা গরু আছে, 6টা গরু কারো কেন অংশ কমা নাই, সব গরুই।
আচ্ছা, সর্বনিম্ন কত থাকবে ভাই?
সর্বনিম্ন মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা। আর দেখেছি তোমার বলেছি না ভালোবাসা কাকে বলে, গোলাপ ফুল আছে না, গোলাপ ফুল দিয়ে তো মানুষ কিছু মানুষই কিছু ভালোবাসা দেয়, সেই ঠোঁটগুলো একবারে গোলাপি ফুল, পাপড়ি।
জি, জি। আচ্ছা, সেই একদম ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া তো আজকে গরুর মধ্যে একদম ঢেকে গেছেন।
ভাই গরু ইনশাল্লাহ সবসময় গরু লালন পালন করে আর গরুর ব্যবসায় করি, তো গরুর ভিতরে একটু থাকা লাগে আমাদের, গোবর নাই মুত নাই, যদি অবহেলা করি আমার ব্যবসা হবে না।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই গরু বেচেই আমার সংসার চলে, ভবিষ্যতে ছেলে পেলে মানুষ করতে এই গরু বেচেই।
আচ্ছা আচ্ছা, তার মানে ভক্তি দিতেই হবে।
হ্যাঁ, ভক্তি দেওয়াই লাগবে, ভক্তি না দিলে আমার ব্যবসা এটার উপর নির্ভর আমার।
সুন্দর সুন্দর কালার প্রিন্টের বেশ কিছু বাচ্চা নিয়ে আসছেন দেখতে পারলাম।
এটা চেষ্টা করি আর আল্লাহর ইসিতে আমি যদি চেষ্টা না করলে হবে না, অথবা আল্লাহর ভরসায়, মানে মানুষের ভরসায় আর আল্লাহর ইসিতে আমার চেষ্টা, আল্লাহ এইসব সংগ্রহ করায়
জি, সংগ্রহ করে না। আচ্ছা, প্রত্যেক সপ্তাহে এই যে ভাইয়া আপনার যে সুন্দর সুন্দর বাচ্চা যে নিয়ে আসছেন, আর পুরাতন গরু তো একটাও পায় না ভাই।
ইনশাল্লাহ। এই পুরাতন গরু কেউ যদি বলে যে ব্যবসায় লস লাভ হয় না, ব্যবসায় লস লাভ হয়।
আচ্ছা আচ্ছা
এই গেল সপ্তাহে যে কটা ছিল এই বিক্রি করে দিয়েছে, আর একটা ছিল আমি আমার বাড়ির পাশে হাট, আমি ওটা বিক্রি করে দিয়েছি, ওটা লস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার কিছু লোক আছে, এটা আমার কিছু লোক আছে ব্যবসার ইস্যুতে, তাদেরকে আমার এই লোক আছে এই সঙ্গ করে, ওদের কাছ থেকে আমি নিয়ে আসি।
জি, আচ্ছা আচ্ছা,
লোক ব্যবসা করতে হলে তাদেরও কিছু আমার দেওয়া লাগে, কিছু না দিলে আমি সবগুলো সংগ্রহ করতে পারি না।
জি। মানে এগুলো কালেকশন করার জন্য আপনার লোক লাগানো আছে, সে তারা কি গ্রাম পর্যায়ের গরুগুলো?
হ্যাঁ, কিছু লোক লাগবে তো, লোক না থাকলে হ্যাঁ আনে গ্রাম পঞ্চায়েত আনে আমাদের দেয়, তার আমি কিছু লাভ দেয়, সে আমার কাছ থেকে নিয়ে তাদের সংসার চলে, আমারও সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আবার আপনার কাছ থেকে যদি কোনো খামারি ভাই পায় সে নিয়ে যাচ্ছে কিছু লাভ দিয়ে, এইভাবে চলছে আর কি ব্যবসাটা।
হ্যাঁ ইনশাল্লাহ এইভাবে ইনশাল্লাহ চলতে ব্যবসা আমার।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সঙ্গে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে।
জি,
হ্যাঁ, আমার খামারটা, খামার আর বাসা একসঙ্গে।
পাশেই একদম। আচ্ছা, দেখাবো কয়টা ভাইয়া আজকে গরু?
আজকে মাত্র 6টা গরু থাকবে, 55,000 টাকার দিন শুরু।
6 পিস। 55,000 থেকে শুরু আর কি।
হ্যাঁ, মাত্র 55,000 টাকার দিন শুরু।
আচ্ছা ভাই, আমরা জি
এখন বাজার যেরকম ওইরকম আমার বিক্রি করতেছি। আমি যে কটা গরু, 6টা গরুরই যেভাবে যদি আল্লাহ দেয়, আমার যদি ভাগ্য থাকে রেজেকে, রেজেকে যদি থাকে লাভের, লাভ হবেই। আর যদি রেজেক না থাকে আমার এই গরুর উপর লাভ, তাহলে আমার লাভ হবে না।
জি আচ্ছা, তো ভাইয়া আমরা দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে দেখাই।
দেখাও এটা দর্শকদের দেখাও তুমি।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ সুন্দর ঠোঁটের একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা গোলাপি ফুল আছে না, পাপড়ি, তার কেন সুন্দর, তার কেন রূপসী।
জি জি জি, আচ্ছা একদম টকটকে গোলাপি
হ্যাঁ ইনশাল্লাহ, যে ভালোবাসার জিনিস ওইটাই আছে সঙ্গে, আল্লাহ দান করছে।
মাশাআল্লাহ। খাবার নাকে লেগে আছে সেটাও চেটে খাচ্ছে মাশাআল্লাহ।
খাবার কমানিতে দেখা যাচ্ছে।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
আমার খামারের তো সঙ্গ করে একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে, কানগুলা ঠোঁটগুলা দেখাও একবারে।
জি মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক আছে ভাইয়া?
হ্যাঁ একবারে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ আছে, খাওয়া দাওয়া ঠিক আছে। দেখাও একটু দর্শকদের কানগুলা দেখাও, মুখটা কত ছোট, একবারে ছোট্ট, দেখার মতন কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ছোট্ট মুখের গরু, দেখার মতো কালেকশন। আচ্ছা, পায়ের গিরাগুলো তো যথেষ্ট মোটা ভাইয়া।
হ্যাঁ সম্পূর্ণ মোটা।
আপনি বয়স বললেন 6 মাস, তো 6 মাসে এত মোটা মোটা ভাই?
হ্যাঁ 6 মাস। এটা পরিপূর্ণ দুধ পাইছে যে, দুধের কারণে আর সিমেন্টটা ভালো পাইছে, যে সিমেন্টটা দিছিল এই সিমেন্টটা ভালো পাইছে, এই কারণে এই জিনিসটা এই এত সুন্দর।
আচ্ছা, এই দুধের কারণে। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল তো থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ কিচ্ছু নাই।
আচ্ছা, আমরা একটু তলাবারটা দেখাবো ভাইয়া।
দেখাও একটু দর্শকদের, পৃথিবীর সেরা বাট বলে না কুঞ্চি বাট, সেই বাটগুলো এটা দেখাও দর্শকদের,
জি মাশাল্লাহ মাশাল্লাহ। এই সেই এই যে কুঞ্চি বাট বলে না, এই ভাইয়া এই বাটগুলোতে তো খুব সহজে দুধ দহন করা যায়।
দেখাও একটু। হ্যাঁ পৃথিবীর সেরা বাট, হ্যাঁ বলে কুঞ্চি বাট, বাটগুলো দেখাও একটু দর্শক। হ্যাঁ ইনশাল্লাহ পরিপূর্ণ বাট যদি না থাকে, দুধ করি না যে 20 কেজি হোক, সে বাট না থাকলে দুধ দেবে কিভাবে?
জি, আর মাজার শেপটা একটু দেখায়।
হ্যাঁ মাজার শেপটা দেখাও একটু দর্শকদের, দেখাও একটু দর্শকদের, দেখাও দেখাও একটু, দেখাও একটু দর্শকদের,
মাশাল্লাহ, মাজাটা দেখেন দর্শক, মাত্র 6 মাসের বাচ্চার এইরকম মাজা দেখেন, খুবই চমৎকার। এবার একটু বডিটা দেখেন, আমরা দামটা দিয়ে দিই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাল্লাহ ভাইয়া, এই সুন্দর ফুটফুটে এই যে খাওয়া দাওয়াটা দেখেন।
এই দেখো খাওয়া দাওয়া দেখাও দর্শকদের আজকে, দেখাও একবারে পরিপূর্ণ। আজকে মাত্র থাকবে দাম 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
এই গরু আবার বড় হইতেন বড় তা গরু দাম মানে পাওয়া যাবে কম দামে, কিন্তু জাতমান পাওয়া যাবে না, জাতমান পাওয়া যাবে না।
কি বলেন? আচ্ছা, জাতমান পাওয়া যাবে না, সেই কারণে জাতমান নিতে হলে টাকার দিকে তাকানো যাবে না।
হ্যাঁ টাকার দিক টাকা নিয়ে যাবে না,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, দামে রাখছেন হচ্ছে 55।
মাত্র 55,000 টাকা,
আচ্ছা, যাই হোক, এটা কি একদম থাকবে ভাইয়া?
কিছু সামান্য সম্মান করা যাবে।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখাও
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 এ চমৎকার গেটআপের আরো একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা ছোট ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাত কাকে বলে দেখাও।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল খাওয়া দাওয়া দেখাও একটু পরিপূর্ণ আছে নাকি তোমার ক্যামেরার মাধ্যমে দেখা দাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম ছোট, মাথাটাও তো অনেক ছোট ভাইয়া।
কানটা কত ছোট, হ্যাঁ একদম ছোট, কোনো নাভি কম্বল আছে নাকি দেখাও একটু দর্শকদের, এই স্টেপ দাঁড়ানো আছে নাকি দেখাও দর্শক।
মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল থাকবে না।
না গরু আজকে যে কয়টা গরু আনছি ইনশাল্লাহ সব গরুই ডানও করে না, সে ডানও গরুগুলো আজকে বাচ্চা দেখাবো।
আচ্ছা জি জি। আচ্ছা, গরুটা তো নাভি কম্বল ভাই কিচ্ছু পাচ্ছে না।
কিচ্ছু নাই আজ দুধে কোন জায়গায় দুধ হয়, কোন গরু পুষলি দুধ হয়, ওই গরু আজ দেখাবো ইনশাল্লাহ দর্শক ভাইদের।
জি মাশাআল্লাহ, দর্শক মাথা দেখেন, ঠোঁটটা তো ভাই এটারও গোলাপি।
হ্যাঁ এ ইনশাল্লাহ গোলাপি আছে, মুখটা কত ছোট, কানগুলা ছোট আছে, মাজার শেপটা ঘাড়ের শেপটা দেখাও তোমার ক্যামেরা, দেখাও একটু দর্শকদের,
মাশাআল্লাহ ভাই, একটু পাও চারটা আমরা একটু দেখাই। সামনের দুইটা পাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও বেশ চমৎকার। এবং এই যে খুরগুলো, এগুলোকে কিন্তু ঘোড়া পাই খুর বলে।
একটু তোমার ক্যামেরার মাধ্যমে একটু দেখাও দর্শকদের, বুঝছো?
মাশাআল্লাহ ভাই, আমরা একটু
দূরের টেনে দেখাও, কাছে কোনো, হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও একটু ভালো করে, তুমি মাজার কত ভাই দেখাও, আর বাটগুলো এখনই দেখাও
মাজাটার তলাবারটা একটু দেখাবো। মাজার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে। এবং একটু তলাবারটা একটু দেখানোর চেষ্টা করি।
একটু, দেখাও দর্শকদের, দেখাও তোমার, দেখাও
আল্লাহ, তলাবার কি অবস্থা ভাই,
দেখাও দর্শকদের দেখাও, হাত লাগবে বাটগুলো দেখাও এখনই কতবার কোনটি বাট, চার জায়গা সিটিং আছে, কত সুন্দর দেখাও তুমি, দেখি তো এখনই দেখাও দর্শকদের।
দর্শক দেখেন, এই যে চারটা নিপুল চার জায়গাতে মাশাআল্লাহ। দর্শক ভাই সরজমিনে আসলে আপনারা ক্যামেরার চেয়ে আরো 100 গুণ ভালো পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তাই পাবে। কোনটি বাট দেখাও চারদিকে চারদিকে সিটিং।
সিরিয়াল নাম্বার 2 না ভাইয়া এটা?
হ্যাঁ সিরিয়াল নাম্বার 2।
দেখেন চারটা নিপুল কতটা দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির এই মেয়ে বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
মাত্র 65,000 টাকা ছোট ভাই।
কি বলেন, 65,000-এ?
হ্যাঁ, মাত্র 65,000 টাকা।
আচ্ছা
আমার এখন বাজার যেরকম ওইরকম কিনবো, বুঝছো, সেরকম ওইভাবে।
জি, মানে বর্তমান বাজার যেমন থাকবে তেমন বিক্রি
হ্যাঁ, নর্মাল বাজারে বেচবো। আবার বলতেছে আবার মাত্র 2 মাস পরে ইনশাল্লাহ সব গরুর দাম বাড়ে যাবে।
বেড়ে যাবে না?
হ্যাঁ, আওয়ারের দাম আওয়ারের সেখন উঠে যাবে, ধান মান কাটা শুরু হবে ইনশাল্লাহ, সেখন আবার বাড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে গরুর খাবারের উপরে কি ভাই গরুর দাম আপ ডাউন হয়?
হ্যাঁ, হয়তো আবার দেশে খাবার সংকট একটু আউট কোনো গৃহস্থ নাই,
আচ্ছা আচ্ছা, এই কারণে গরুর দামটা মোটামুটি আরো একটু কয়েকদিন পরে বেড়ে যাবে না ভাই?
ইনশাল্লাহ বেড়ে যাবে। আবার একদম বড় গরু, একদম বড় গরু আবার কম দামে দেওয়া যাবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
আগে জাতমান চেনা লাগবে। দুধের গরু বলেছি, দুধ না হলে সে খামার যে দুধ যদি না হয় সে খামার এমনি ক্ষতিগ্রস্ত হবে, আর দুধ হলে সে খামার ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে 2 নাম্বারটা ছিল। আর এই যে পাগলের মতো কিন্তু খায় গরুটা।
2 নম্বর। হ্যাঁ, যে খাওয়া দাওয়া পরিপূর্ণ একবার সুস্থ। মাজার শেপটা দেখাও, আবার দেখাও দরকার হলে দর্শকের মাধ্যমে দেখাও, একটু দেখাও দর্শকদের।
আচ্ছা দর্শকদের আমরা আরো একবার দেখাই দিই, দেখেন দর্শক মাশাআল্লাহ।
কোনো নাভি কম্বল ছাড়লে 1 টাকা দাম লাগবে না।
আচ্ছা তো ভাই চলুন 3 নাম্বারটা দেখাই আমরা।
দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3 কি আনছেন ভাইয়া এটা?
এটা গরু ছোট ভাই, অন্য কিছু না, এটা গরু।
মাশাআল্লাহ, পাগুলো কি মোটা ভাই এই গরুর?
পাগুলো
মাশাআল্লাহ ভাইয়া, পাগুলো কি মোটা এই গরুটার?
গরু দেখাও তুমি ক্যামেরার মাধ্যমে দেখাও দর্শকদের। আর খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে নাকি, মাজার শেপটা দেখাও কতখানি লম্বা এখনই, উচ্চতা তো।
জি আচ্ছা, তার আগে বলেন তো ভাইয়া বয়সটা আনুমানিক কেমন?
এটার বয়সটা আমার জানা মতে 7 মাস প্লাস।
আনুমানিক 7 মাস প্লাস।
হ্যাঁ, 7 মাস 8 মাস এরকমই হবে।
চুল পরিমাণ তো ভাইয়া গলা কম্বল নাভি কিচ্ছু পাচ্ছি না
কিচ্ছু নেই, হাঁস গলা পৃথিবীর বলে না, সবচেয়ে নাই দেখাও হাঁস গলা কাকে বলে, মাজার শেপটা দেখাও কত ভারী, ডবল বডি বাচ্চা।
মাশাআল্লাহ।
কাউ মানে কাউ মানে তো গরুই, কাউ মানে ডানো।
আচ্ছা জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যে রংটা সেটা এর মধ্যে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই আছে। কতখানি লম্বা দেখাও একটু দর্শক, এই যে পরিপূর্ণ সুস্থ আছে নাকি দেখাও।
আর খাওয়া দাওয়াটা দেখেন দর্শক, ওর কোনো দিকে খেয়াল নাই খাওয়া দাওয়াতে, দেখেন শুধু লক্ষ্য।
হ্যাঁ, খাওয়া দায়
এবং মাজার শেপটা একটু দেখবেন আপনারা কতটা ভারী রয়েছে, চমৎকার।
ল্যাসগুলা দেখাও দর্শক তোমার ক্যামেরার মাধ্যমে, সম্পূর্ণ ল্যাস, সম্পূর্ণ গরু আটের উপরে আছে ইনশাল্লাহ।
ভাই একটু তলাবারটা দেখাবো আমরা।
দেখাও এটা, দেখাও চারটা।
মাশাআল্লাহ, 4টা নিপল তো 4 জায়গায় ভাইয়া, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চার জায়গায় সেটা আছে, দেখাও একটু দর্শকদের দেখাও। হ্যাঁ দেখাও একটু।
আপনারা ভাইয়াকে কল করবেন, সরাসরি ভিডিও কলে আরো ভালো মতো দেখতে পারবেন।
হ্যাঁ, আরো ভালোভাবে দেখানো যাবে ইনশাল্লাহ, আরো ভালো হয় সরজমিনে আসলে ইনশাল্লাহ আরো ভালো হয়।
আর সরজমিনে আসলে তো কোনো কথাই নাই মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা
দেখাও চারটে বাট কত সুন্দর এখন একবারে কতবার কত বাটগুলা দেখাও একটু।
মাশাআল্লাহ ভাইয়া, সুন্দর এই ডানো কোয়ালিটির এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
মাত্র 75,000 টাকা ছোট ভাই, এই সব গরুই। হ্যাঁ, বা এখন বাজার করছি নিয়মিত, সেজন্য একবারে এগুলো আমরা আগে প্রথমে 85, 95 করে দাম চাইছি।
75,000-এ? আচ্ছা 95 করে আপনি দাম চাইছেন।
হ্যাঁ, সেখন বেচা হয়েছে 85 করে,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি দামই চাইলেন কত ভাই?
75,000 টাকা।
মাত্র 75,000।
হ্যাঁ, এখন বাজার কম, সীমিত লাভ হলে যে দাম চাইছে ওই দামে বিক্রি করলে আমার লাভ হবে ইনশাল্লাহ।
এখন বাজার কম এই জন্য। আচ্ছা তো চলুন পরবর্তী গোটা দেখা দিবেন।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে কি আনছেন ভাই? একটার পর একটা তো ধামাকা দিচ্ছেন ভাই।
আজ বলি তো ইনশাল্লাহ যে কয়টা গরু আছে সব কয়টা গরু কারোতে কেউ অংশ কমা নাই।
আচ্ছা আচ্ছা, কারুর চেয়ে কেউ কম থাকবে না।
না না, এর খাওয়া দাওয়া একটু দেখাও দর্শকদের, খাওয়াগুলো দেখাও।
মাশাআল্লাহ। বর্তমান বয়স কেমন হবে ভাইয়া?
এটা বয়স বর্তমান 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ হয়েছে, ডবল বডির বাচ্চা এটা, বুঝছো?
জি।
অরিজিনাল দুধ না পেলে এরকম হয় নাই কিন্তু।
আর পাগুলো কি ভাইয়া?
হ্যাঁ, সব দিকে দেখাও। মানুষ বলতে এটা হাতি, আরে হাতি না, এটা গরু।
মাশাআল্লাহ, গরু।
এই গরু নাচগুলা দেখাও, হাঁটুর একটু দেখাও দর্শকদের দেখাও, কানগুলা কত ছোট দেখাও, মুখটা কত ছোট দেখাও, মাথার শেপটা দেখাও, কত ভারী দেখাও।
আচ্ছা, আর একটু খাওয়া দাওয়াটা দেখায় ভাই। মাশাআল্লাহ, এই যে দেখেন শুকনা শুকনা খাবার কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজার শেপ দেখেন। আজকে যে আমাদের ভাইয়া শুরুতে কিন্তু বলছে যে ভাই আজকে ডানো দেখাবো, এই সে দেখেন ডানো।
ইনশাল্লাহ তাই তো ডানো কাকে বলে। আর এই দেখাও একটু গরুর, একটু দেখাও, একটু দেখাও, একটু দর্শকদের দেখাও।
তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক, সাবার থেকে কিন্তু এর তলার জায়গাটা শুরু হয়েছে
তুমি পিছিয়ে দেখাও না এখনই কত ঝুল, তাহলে ভবিষ্যতে গা বলে কি হবে
মাশাআল্লাহ। দেখেন দর্শক কি অবস্থা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
দেখাও, দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও।
দেখেন, আর এত স্বাদ না, দেখেন কি অবস্থা দেখার মতো।
হ্যাঁ দেখাও আজকে ইনশাল্লাহ,
চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট জায়গা নিয়ে ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ। দর্শক ভাই আপনারা শুধু দেখবেন আর কিনবেন এই ধরনের গরু, আপনাদের অন্য কিছু নিয়ে আর টেনশন করা লাগবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তো ভাইয়া দামটা দিয়ে দিয়ে একটু আমরা গরুটা দেখাই।
দাম মাত্র 75,500 টাকা।
এটাও ৭৫,৫০০ মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 75,500 টাকা, সীমিত দাম থাকবে, একবার সীমিত।
এই যে খাওয়া দাওয়া দেখে গরু কিনবেন, ৭৫,৫০০ মাশাআল্লাহ।
হ্যাঁ, 75,500
দর্শক ভাই শুধু দেখবেন আর কিনবেন।
ইনশাল্লাহ। যে নিতে পারবে না তারই লস হবে।
আচ্ছা ভাই, আচ্ছা পস্তাতে হবে।
হ্যাঁ, মানে যে নিতে পারবে না তারই লস হবে, আর নিলে ইনশাল্লাহ লাভ হবে।
চলুন পরবর্তীটা দেখেন মাশাআল্লাহ।
দেখাও একটু দর্শক,
ভাইয়া পরবর্তীতে যে গরুটা আনছেন এটা তো অনেক বড় গরু আগের গুলো হচ্ছে।
এটা ডবল বডির বাচ্চা, দেখাও একটু দর্শকদের।
বয়সে কেমন আছে ভাইয়া?
এটা 10 মাস প্লাস আছে ছোট ভাই।
10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেই বোঝা যাবে
হ্যাঁ, 10 মাস প্লাস ইনশাল্লাহ। দেখো খাওয়া দাওয়া পরে দেখাও একটু দর্শকদের দেখাও, কান কত ছোট আর মুখটা কত ছোট দেখাও, চামড়া তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, চামড়াটা কত লুজ, না হাত দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ। চামড়াতে হাত দেওয়া লাগবে না।
আর মাজাটা দেখাও একটু, মাজা কতটা ভারী দেখাও।
আচ্ছা, মাজা দেখানোর আগে চারটা পাও দেখাই।
আর স্টেজ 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 কত সুন্দর খারাপ স্টেজ, কোনো বেকাতারা আছে নাকি দেখাও একটু দর্শকদের।
সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, আর চুল পরিমাণ গলা কম্বল নাভি আপনারা কিছুই পাবেন না মাশাআল্লাহ।
না কিচ্ছু না ইনশাল্লাহ।
এবং মাজার শেপটা যদি দেখাই, গোটার মাজার শেপটা, মাজাটা অনেক উঁচা এবং যথেষ্ট চওড়া আছে।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের, দেখাও একটু চারটা বাট কত সুন্দর চার জায়গা চিকেন আছে দেখাও,
আচ্ছা, এবার একটু ভাই আমরা তলাবাট দেখানোর চেষ্টা করবো। তলাবারটা একটু দেখাই দর্শক, আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। ভাইয়া কি অবস্থা তলার?
দেখাও না কইতে আজকে দর্শকদের পাগল করা জিনিস দেখাও। আর যে নেবে না তারই খামার পরিপূর্ণ হবে না, নিলে ইনশাল্লাহ খাবার পরিপূর্ণ হওয়া যাবে।
জি মাশাআল্লাহ, তো হাত দেওয়া লাগবে না ভাই
হাত দেওয়া লাগবে না। বাট চারটে দেখাও কতখানি, চারটা বাট চিকেন আছে চার জায়গা দেখাও একটু দর্শকদের,
মাশাআল্লাহ। তলা দেখেন কাকে বলে, দেখেন চারটা নিপুল চার জায়গাতে কতটা দূরত্ব নিয়ে রয়েছে।
একবারে চিকেন। হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও, হ্যাঁ দেখাও একটু।
আমাদের ভাইয়া কিন্তু বলছে যে 10 মাস বয়স হবে।
হ্যাঁ 10 মাস প্লাস।
আর এই জায়গা দেখেন মাশাআল্লাহ, জায়গা কাকে বলে।
হ্যাঁ দেখাও,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 5, এই বড় বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
মাত্র 77,500 টাকা। হ্যাঁ, মাত্র 77,500 টাকা এই বাচ্চাই।
77,500। এই বাচ্চা 77,500-তে পাবে।
হ্যাঁ, মাত্র 77,500 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 77,500-তে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কোয়ালিটি একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দেখা হইতে দর্শক। জি, 10 মাস প্লাস, মাত্র 10 মাস প্লাস।
মাশাআল্লাহ দেখেন 10 মাস প্লাস। আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখেন।
দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, আজকে তো এটা শেষ কালেকশন না?
হ্যাঁ, শেষ কালেকশন। একটা বাড়ি ছিল, এই গরুটা কিরমির ডোজ সম্পূর্ণ দেওয়া আছে। এই নয় যে বড় পশম ছিল, এখন পশমটা কাটিয়ে দিলে আবার নতুন, হ্যাঁ নতুন পশম হচ্ছে।
জি, এখন নতুন পশম বের হচ্ছে। মাশাআল্লাহ, তো অনেক বড় গরু, আজকের পর্বের সবচেয়ে বড় গরু।
এটা বাড়ি শখ করে রাখিছিলাম, এই গরুটা কিরমির ডোজ দেওয়া আছে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ভালো হবে, এই কারণে সম্পূর্ণ বডি টডি সবকিছু ভালো আছে।
আচ্ছা জি, মানে এখন এই দুধের পশমটা সম্পূর্ণ উঠে যাবে, এখন নতুন পশম বের হবে।
হ্যাঁ, উঠে যাবে, নতুন পশম গজাবে।
মাশাআল্লাহ দেখেন দর্শক,
মাত্র এই বয়সটা 10 মাস প্লাস এই গরুটা।
ভাই 10 মাসে এত বড় কি হয় ভাই?
হ্যাঁ, কেউ আবার মানে আবার কেউ ভাই বলবেন যে এই গরু এতবার গরু 10 মাস প্লাস, এটা ওই একটু দুধ পাই তার যে কিরমির ডোজ দেওয়া, এই জন্য রাখছিলাম। এখন ব্যবসা সবসময় আমাদের আবার সংখ্যা
আচ্ছা জি, আপনার বাসায় তো একটা দুইটা পালার গরু থাকে, তো এটাও বিক্রি করে দিবেন একদিন।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা বিক্রি করে দেবো।
ভাই চুল পরিমাণ তো গলা কম্বল নাই।
একবারে দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও কতবার, একবারে দেখাও, বারবার দেখাও হাঁস গলা কাকে বলে, মাজার শেপটা দেখাও, যে খাওয়াটা পরিপূর্ণ দেখাও,
মাশাআল্লাহ দেখেন দর্শক, আর দেখেন নাভি, আপনারা যে বলবেন যে নাভি, নাভির কোনো অংশ আপনারা পাবেনই না।
কিচ্ছু নাই। তুমি আবার গলার শেপটা দেখাও, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে।
মাশাআল্লাহ দেখেন, আর খাওয়া দাওয়াটা দেখেন কি অবস্থা, এবং পাগুলো দেখবেন, কৃমিনাশক আমাদের ভাই কিন্তু করে দিছে।
হ্যাঁ, এটা কিরমি, হ্যাঁ পাগুলা দেখাও একটু দর্শক। হ্যাঁ, কিরমি দেওয়া আছে, এই জন্যে পশমটা উঠে যাচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই একটু তলাবারটা একটু দেখাবো।
দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ ভাইয়া, চারটা নিপুল তো চার জায়গায় সুন্দর মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর পিছে এখনই কি ঝুল দেখাও তুমি দর্শকদের, ছোট ভাই পিছে কি ঝুলটা দেখাও।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যথেষ্ট দূরত্ব নিয়ে কিন্তু চারটা নিপুল রয়েছে।
হ্যাঁ, চার জায়গায় ছিটে না আছে। আর পিছে কি ঝুল, গাই গরুর পিছে ঝুল না থাকলে সেই গরুর দুধ হয় না, পিছে ঝুলই বেশি।
জি আচ্ছা, তো এবার একটু মাজার শেপটা দেখাবো ভাইয়া।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, মাজার শেপটাও তো চমৎকার দেখা যাচ্ছে,
ইনশাল্লাহ সব গরুর মাজা ইনশাল্লাহ ডবল বডির বাচ্চা।
ডাবল বডির বাচ্চা না? আচ্ছা, তো খুবই চমৎকার কোয়ালিটি ফুল এই বাচ্চাটা। দর্শক খাওয়া দাওয়াটা আপনারা আবারও দেখবেন, আর মাথা দেখেন আপনারা কতটা সৌন্দর্য,
এই দেখাও দর্শকদের দেখাও কত ছোট। হ্যাঁ, চোখ মুখ সম্পূর্ণ গোলাপি।
একদম গোলাপি, টকটকে গোলাপি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বল?
মাত্র 82,500 টাকা।
ভাই এত বড় গরু 82,500?
বললাম তো এখন বাজার যেরকম ওই রকম দাম চাওয়া লাগবে, সীমিত দামে।
না ভাই, এ ধরনের বাচ্চা তো অনেকে
এখন তোমার বলেছি তো প্রথম তো সবসময় বলি তোমার চ্যানেলে আমার কিছু গরু থাকবে একবারে সীমিত দামে। হ্যাঁ, আমি এই দাম বেশি চাই, এই গরুটা 1 লাখও দাম চাতে পারতাম, 1 লাখ টাকা দাম চা আমি কি করবো, মানুষ দামাদামি করবে, সেজন্য সীমিত দাম, সীমিত দামে চাই, মানুষের সীমিত দামে দু এক কথায় গরু বিক্রি হয়ে যায়।
একদম সীমিত দামের মধ্যে। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মাত্র 82,500।
মাত্র 82,500।
আচ্ছা, এরপরে সামান্য কিছু হয়তো ছাড় দেবেন, যেহেতু প্রত্যেকটা গরুতে আপনি কিছু ছাড় দেন।
হ্যাঁ, সামান্য কিছু থাকবে দাম ইনশাল্লাহ। সবসময় বলে এক দামে গরু বিক্রি করে নেয়, কিছু সীমিত থাকবে। তোমার উপলক্ষে যে ভাইয়া আপনি বলেন যে সবসময় যদি এক দামে গরু বিক্রি হয় না, এই কারণে আমি সীমিত দামে সীমিত লাভে বিক্রি করে দিই গরু।
জি আচ্ছা আপনার মোবাইল, হ্যাঁ সীমিত লাভ হবে আর কি।
আমি লাভ করবোই, কিন্তু লাভ সীমিত লাভ হবে আমার। হ্যাঁ, সীমিত লাভ হবে।
আচ্ছা যাক, মোবাইল নাম্বারটা দিবেন।
মোবাইল নাম্বারটা 01737905587, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
জি দর্শক ভাই সরাসরি সরজমিনে এসে দেখে নিলে আরও ভালো হয়।
আরও ভালো হয়, মানে সবথেকে না এই যে নিবে তারও লাভ ভালো হবে, আমরা বিক্রি করলে তা আমারও ভালো হবে, কারণ সে জিনিসটা দেখে শুনে নিচ্ছে। কিন্তু অনলাইন আমরা, হ্যাঁ তাই, কিন্তু অনলাইনে যারা গরু বিক্রি করে তারা খারাপ গরু বিক্রি করে না, এই কারণেও করে না।
আপনি একটা দায়মুক্ত, আপনি দায়মুক্ত থাকতে পারবেন।
এ তো এখন তাদের বাসায় যা, মানে এখন ব্যবসা আগে বাসায় যা গরুগুলো পৌঁছা দেওয়ার, এইটাই আমরা এখন চাচ্ছি।
জি জি
সবসময় চিন্তা ভাবনা করছি যে এটা আগে টাকা নিয়ে সাইরে গরু তার বাসায় পৌঁছে দেওয়া, এটা আমাদেরও ভালো তাদেরও ভালো, সমস্যা হয় না।
আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পর অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।